ভাই মাতরম দোস্ত বুজুর্গ, সুদের এক নম্বর ভয়াবহতা হলো যারা সুদ খায় তারা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়। মুসলমান ভাইয়েরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াতের শানে নজুল আছে। তার আগের আয়াতটিতে আল্লাহ পাক বলেছেন, হে ইমানদার বান্দারা, সুদের অবশিষ্ট টাকাগুলো তোমরা ছেড়ে দাও যদি তোমরা সত্যিকারের ইমানদার হয়ে থাকো। এই আয়াত কোন সময় নাজিল হয়েছিল? দুই গোত্র ছিল, এক ছিল সাকিব গোত্র আর এক ছিল মাখজুম গোত্র। দুই গোত্র ইসলাম গ্রহণ করার আগে তাদের ভিতরে সুদের লেনদেন চলতো, আর ভাগ্যক্রমে দুই গোত্র মুসলমান হয়ে গেছে। এই সাকিব গোত্র মাখজুম গোত্রর কাছে সুদের টাকা দিত, আর তাদের কাছে সুদের টাকা পাইবার ছিল। যখন দুই গোত্র মুসলমান হয়ে গেল, সাকিব গোত্রের লোকেরা মাখজুম গোত্রের লোকের কাছে টাকার জন্য গেল। মাখজুম গোত্রের লোকেরা বলে, আমরা তো এখন মুসলমান হয়ে গেছি, এখন তার সুদের টাকা আর আমরা দিব না। এমন অবস্থা এসে গেল, দুই দলের মধ্যে ঝগড়া পর্যন্ত হয়ে গেল। মক্কায় নবীজির মক্কার একজন প্রতিনিধি ছিল আত্তাব ইবনে উসাইদ, তিনি একটা নবীজির দরবারে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দলের এই দুই দলের মধ্যে ঝগড়ার অবস্থা পরিণত হয়ে গেছে। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিল, যদি তোমরা সুদ ছাড়তে না পারো তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সুদখোর যারা হবে, সুদ খাওয়ার অবস্থায় যারা মারা যাবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের সম্মুখে অস্ত্র শস্ত্র দিয়ে বলবে, অস্ত্র শস্ত্র দিয়ে সজ্জিত হয়ে যাও, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। এই জন্য সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে না। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, সুদের দুই নম্বর ভয়াবহতা হলো আল্লাহ পাক বলেন, যারা এই দুনিয়াতে সুদ খাবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে শয়তানে স্পর্শ করা মানুষের পাগলের মতো কবর থেকে তাদেরকে উত্থাপিত করবে। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদখোর কিয়ামতের দিন তাদেরকে মানুষ যেমন জিনে ভূতে স্পর্শ করলে পাগলের মতো হয়ে যায়, ওই ভূতে জিনে স্পর্শ করা পাগলের লোকের মতো তারা কবর থেকে উঠবে। আল্লাহ পাক বলেন, এটা কেন হবে? যালিকা বিআন্নাহুম ক্বালু, এইটা এই কারণে যে তারা বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ পাক বলেন, যারা সুদখোর তারা বলে সুদটা হলো ব্যবসা হলো সুদের মতো। কিন্তু আল্লাহ পাক বলেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অথচ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছে। সুতরাং আমি তো মনে করি এখানে কোনো সুদখোর নাই। এই যে সমাজে দুর্ভিক্ষ দূর হয় না, মানুষের উপরে মুসিবত, আপদ, বিপদ মুসলমানদের উপরে অনেক কারণ আছে। এই কারণসমূহের ভিতরে একটা কারণ হলো মুসলমানেরা বর্তমান সুদের দিকে ঝাঁপায়া পড়ছে। কথা ঠিক না ঠিক বলেন? এই জন্য আমার বন্ধুগণ, সুদ ছাড়া লাগবে। তিন নম্বরে সুদের ভয়াবহতা হলো, সুদ যারা খাবে কিয়ামতের দিন তারা যখন কবর থেকে উত্থিত হবে, গলা চেপে ধরা মানুষের যেমন শ্বাসরোধ করা অবস্থায় অবস্থা হয়, ওই গলা চেপে ধরা মানুষের মতো তারা কবর থেকে উত্থিত হবে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, যারা সুদ খাবে আকিলুর রিবা ইবাতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইখনাক। আল্লাহর নবী বলেন, যারা সুদ খাবে কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে গলা চেপে ধরা শ্বাসরোধ করা লোকের মতো কবর থেকে উঠবে। এত ভয়াবহতা, তারপরেও কিন্তু মুসলমানেরা সুদ বাদ দেয় না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য সুদ খাওয়া যাবে না। যারা সুদ খায়, এটা কিন্তু ভালো করে শুনবেন, যারা সুদ খায় সমাজের সব লোকজন কিন্তু সুদ খায় না, কিন্তু নবীজি বলেন যারা সুদ খায় তারা যেন আল্লাহর আযাবকে নিজের জন্য হালাল করে নেয়। আল্লাহর আযাবকে যারা হালাল করে নেয়, খুব বড় কথা কি এটা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইযা যাহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু আযাবাল্লাহি লিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যখন মানুষের ভিতরে জিনা ব্যভিচার আম হয়ে যাবে, ব্যাপক হয়ে যাবে, সুদ যখন ব্যাপক হয়ে যাবে, আল্লাহ পাকের হাবিব বলেন তারা নিজের জন্য আল্লাহ পাকের আযাবটা বৈধ করে নেয়। এই জন্য মুসলমান ভাইয়েরা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, সুদ কোনো দিন খাওয়া যাবে না, নেওয়া যাবে না।
ভাই মাতরাম দোস্ত বুজুর্গ, সুদ যেই সমাজে চলবে, যেই কওমের ভিতরে সুদ চলবে, আল্লাহর নবী বলেন ওই সমাজে আল্লাহ পাকের তরফ থেকে দুর্ভিক্ষ দেওয়া হবে, অভাব অনটন দূর হয়। লক্ষ লক্ষ টাকা উপার্জন করি দেখেন বাড়িতে বরকত নাই, মানুষের অভাব দূর হয় না। কথা ঠিক না ঠিক? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানআ। আল্লাহর নবী বলেন, যে কওমের ভিতরে সুদ আম হয়ে যাবে, ব্যাপক হয়ে যাবে, আল্লাহ পাক বলেন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ দেওয়া হবে। এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, চাচারা, সুদ যদি খাইছেন তওবা করেন, ফিরে আসেন, সুদ খাওয়া যাবে না। সুদ খাওয়ার অর্থ হলো আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। সুদ খাওয়ার অর্থই হলো নিজের এলাকার লোকের জন্য আল্লাহর আযাবকে ডেকে আনা। আর একটা ভয়াবহতা, যারা সুদ খাবে মুসলমান ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত তাদের পেটে সাপ থাকবে। কি থাকবে ধরে বলেন? সাপ থাকবে। বিশ্বনবী আবি হুরায়রা থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, আমাকে মেরাজের রাতে এক দল মানুষের কাছে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী বলেন, মেরাজের রাতে একদল মানুষের কাছে আমাকে নিয়ে যাওয়া হলো। বুতুনহুম কাল বুয়ুত, যাদের পেটগুলা বিশাল বাড়ির মতো, ফিহাল হায়াত, আর ওই পেটের ভিতরে সাপ ভর্তি। তোরা মিন খারিজি বুতুনিহিম, এই পেটের ভিতরে সাপগুলা বাইরে থেকে দেখা যায়। বলতো আল্লাহর নবী বলেন, আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরাইল, হে জিবরাইল, এই লোকগুলা কারা? ক্বালা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই হলো সেই সমস্ত লোক যারা সুদ খায়। এই জন্য আমার ভাইয়েরা, যারা সুদ খাইবে কিয়ামত পর্যন্ত তাদের ভিতরে সাপ থাকবে, আর তাদের পেটের সাপগুলা বাইরে থেকে দেখা যায়, তাদের পেটগুলা বিশাল বিশাল বাড়ির মতো। সুদ খাওয়া যাবে? তারপরেও যদি সুদ খায়, আহা, কি করার আছে? আর একটা ভয়ানক ভাই মাতরাম দস্তা বজর্গ ভয়াবহতার কথা বলি। আল্লাহর নবী বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون حبا أيسرها أن ينكح أن ينكح الرجل أمه। আল্লাহর নবী বলেন, সুদের গুনাহের সত্তরটা শাখা আছে। জোরে বলেন কয়টা শাখা? আল্লাহর নবী বলেন সুদের গুনার সত্তরটা শাখা আছে, তার ভিতরে একটা একেবারে নিম্ন শাখা হলো যে সুদ খায় সে যেন তার নিজের মায়ের সঙ্গে জিনায় লিপ্ত হয়।
এই যদি নিম্নস্তর গুনাহটা হতে পারে, বড় গুনাহ কি হতে পারে? তারপরেও মুসলমানেরা সুদ খায়, সুদ খায় সমাজটা শেষ করে দিলাম। সমাজ থেকে গজব দূর হয় না, মুসলমানদের উপরে আযাব গজব দূর হয় না। কারণ কি? অনেক কারণ, তার ভিতরে এক কারণ হলো আমরা সুদের দিকে ঝাঁপাইয়া পড়ছি। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, সুদের ভয়াবহতা আর একটা হলো যারা সুদ খাবে ধ্বংসাত্মক হবে, তারা ধ্বংসাত্মক বস্তু জানে করে। বুখারী শরীফের হাদিসে আল্লাহর নবী বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটা ধ্বংসাত্মক বস্তু থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো। সেই সাতটা বস্তুর ভিতরে একটা হলো আকলুর রিবা। আল্লাহর নবী বলেন যারা সুদ খায় তারা যেন ধ্বংসাত্মক বস্তুর সাথে জড়িত। এই জন্য আমার ভাইয়েরা, সুদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, জাদু করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। কারণ আল্লাহর নবী এইগুলা বস্তুকে ধ্বংসাত্মক বস্তু হিসাবে ঘোষণা দিয়েছেন। বলছিলাম যারা সুদ খায়, এই যে সাতটা ধ্বংসাত্মক বস্তু আছে, এই সাতটা ধ্বংসাত্মক বস্তুর ভিতরে একটা হলো যারা সুদ খায় তারা ধ্বংসাত্মক বস্তুর সাথে জড়িত। সুদের আর একটা ভয়াবহতা হলো যারা সুদ খায় কিয়ামত পর্যন্ত তারা রক্তর নদীর ভিতরে সাঁতার কাটবে। মুসলমান ভাইয়ারা, সমরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم رأيت الليلة رجلين أتياني فأخرجاني إلى أرض مقدسة। আল্লাহর নবী বলেন, দুইজন লোক আমার কাছে আসলো, আমাকে নিয়ে একটা পবিত্র জায়গায় চলে গেলেন। পবিত্র জায়গায় চলে গেলেন, যাইতে যাইতে ফানতালাকনা, আমরা একটা রক্তের নদীর কাছে পর্যন্ত চলে গেলাম। ফিহি রাজুলুন কাইমুন, ওই রক্তের নদীর মধ্যে একজন মানুষ দাঁড়ানো। আর একজন লোক নদীর কিনারায় দাঁড়ায় আছে, তার সম্মুখে পাথর। ওই রক্তের নদীর মাঝখানে যে লোকটা আছে, যখনই নদীর থেকে বের হওয়ার চেষ্টা করে, নদীর কিনারায় যে আছে তার সম্মুখে পাথর, ওই পাথর দিয়ে নদীর মাঝখানের লোকটার মুখে আঘাত করে, ওই রক্ত ওই পাথরের আঘাতে আবার স্বস্থানে আগের জায়গায় চলে যায়। হাদিস শরীফের ভিতরে আসছে, ওই লোক যখনই যখনই রক্তের নদীর থেকে বের হওয়ার জন্য চেষ্টা করে, ওই নদীর কিনারার যে আছে তার মুখে এমন করে পাথর দিয়ে আঘাত করে, পাথরের আঘাতে আবার আগের জায়গায় চলে যায়। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুদ খাওয়া যাবে না। সুদ খাওয়ার অর্থ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া। সুদ খাওয়ার অর্থই হলো, দেখেন, সুদ খাওয়ার অর্থই হলো কিয়ামতের দিন পাগলের মতো কবর থেকে ওঠা। আর সুদ খাওয়ার অর্থ হলো আল্লাহর আযাবকে নিজের জন্য বৈধ করে নেওয়া। সুদ খাওয়ার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ সমাজে টেনে আনা।
আর সুদ খাওয়ার অর্থ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। সুদ খাওয়ার অর্থ হলো নিজের পেটটা বিশাল বাড়ির মতো বাড়াইয়া তার ভিতরে সাপ রাখা। সুদ খাওয়ার অর্থ হলো রক্তর নদীর ভিতরে সাঁতার কাটা। এই জন্য আমার বন্ধুগণ, হয়তো আপনাদের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে আমি কি করব? সুদ যারা খাবেন তারা চিন্তা করেন, এই দুনিয়ার জিন্দেগি কোনো চিরস্থায়ী জিন্দেগি নয়। আজ আছি কাল থাকবো কি থাকবো না কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়ার অল্প সময়ের মায়ায় পড়ে আমার পরকালের চিরস্থায়ী জীবনটা যাতে ধ্বংস হয়ে না যায়। সমাজের কিন্তু এই পরিস্থিতি, সুদ আম হয়ে গেছে। কথা ঠিক না এখন? আম একদম ব্যাপক। এই জন্য আমার বন্ধুগণ, যারা সুদ খায়, সুদখোর ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সুদ ছাড়বে না, আল্লাহর নবী বলেন ততক্ষণ পর্যন্ত তাদের উপরে আল্লাহর নবীর লানত হয়। কারণ হাদিস শরীফের, নাসাই শরীফের হাদিস শরীফ আছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু। আল্লাহর নবী বলেন, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, ভালো করে শুনবেন, সুদ যে খায়, সুদ যে দেয়, আর সুদের সাক্ষী যারা হয়, দেখবেন একজন লোক সুদের টাকা কোনোদিন ছুঁয়ো না, কিন্তু এক কাপ চায়ের আশায় সুদের সাক্ষী হয়ে আল্লাহর নবীর লানতের পাত্র হয়ে যায়। কিছুগুলা মাতাব্বর শ্রেণীর লোক আছে, দেখবেন সুদ খায় না, কিন্তু সুদখোরের কাছে যায়, ওই লোকটা ডাক দেয়, বলে আসেন তো অল্প, বলে কে? অমুক ভাইকে দুই লাখ টাকা দেবো, অল্প বসে সাক্ষী হন। আছে না নাই? ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আপনি সুদ খাইলেন না, শুইলেন না, সুদের সাক্ষী হওয়ার জন্য আপনার উপরে আল্লাহর নবীর লানত অভিশপ্ত আপনার উপরে হবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবারা, সুদ খাওয়ার অর্থ হলো আল্লাহর নবীর লানতের পাত্র হওয়া। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আর একটা ভয়াবহতার কথা আমি বলি, সুদ যারা খায়, সুদ খাওয়া অবস্থায় যদি তারা মারা যায়, তওবা না করে যদি তারা মারা যায়, তাহলে সুদখোর ব্যক্তির উপরে আল্লাহর হক হলো ওই সুদখোর ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত দান করবে না। চার শ্রেণীর মানুষ, জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষের উপর আল্লাহর হক হলো আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে না। তার ভিতরে এক শ্রেণীর মানুষ হলো আকিলুর রিবা, যারা সুদ খায়, সুদ খাওয়া অবস্থায় যদি তারা মারা যায়, আল্লাহর নবী বলেন তাদের উপরে আল্লাহ পাকের হক হলো আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে না। আর এক শ্রেণীর মানুষ হলো যারা মদ খায়, তাদেরকেও আল্লাহ পাক জান্নাত দান করবে না। মদ খেয়েছে, নেশা করেছে, নেশার অবস্থায় মারা গিয়েছে, আল্লাহ পাকের হাবিব বলেন তাদের উপরে আল্লাহ পাকের হক হলো আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবে না। কিন্তু বর্তমান সমাজে যদি লক্ষ্য করেন আমার যুবক ভাইরা মদ খায়, নেশা করে, দুনিয়ার জিন্দেগি বরবাদ করে দেয়, এমনকি পরকালের জিন্দেগিটাও তারা বরবাদ করে দেয়। ঠিক না বে ঠিক? হ্যাঁ, মদ আছে না নাই?
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আমার যুবক ভাইরা, তোমাদেরকে লক্ষ্য করে বলছি, তোমাদের প্রতি আমার অন্তর থেকে মহব্বত, মহব্বতের সাথে বলছি, তোমার দুনিয়ার জিন্দেগিটা তুমি বরবাদ করো না, পরকালের জিন্দেগিও তুমি বরবাদ করো না। আল্লাহ পাক ইমানদার যারা তাদেরকে কত মহব্বত করে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ইমানদার বান্দারা, মদ, জুয়া, প্রতিমা, লটারি, তীর খেলা, আল্লাহ পাক বলেন এগুলা হলো শয়তানের অগর্হিত কাজ, শয়তানের অপবিত্র গর্হিত কাজ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দাগণ, তোমরা যদি সাফল্যমণ্ডিত হতে চাও, তোমরা যদি সফল হতে চাও, তাহলে শয়তানের অপবিত্র কাজগুলো বর্জন করতে হবে। তুমি মদ ছাড়তে হবে, তুমি জুয়া ছাড়তে হবে, তুমি প্রতিমা ছাড়তে হবে, তুমি লটারি, তীর খেলা এগুলো ছাড়তে হবে। আল্লাহ পাক বলেন যাতে করে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো। যুবক মদ খায়, নেশা করে, ড্রাগস নিয়ে, ট্যাবলেট খেয়ে দুনিয়া জিন্দিগি শেষ করে দিয়েছে। দুনিয়াও শেষ, পরকালও শেষ। কারণ আল্লাহর নবী বলেছেন আল মুদমিনুল খমর, যারা নেশা করবে কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ হতে দেবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ভুলক্রমে যদি তুমি মদ পান করেছো, এখনো ফিরে আসো, এখনো ঘুরে আসো, কোরআনের তুমি কোরআনের দিকে ঘুরে আসো, আল্লাহর নবীর সুন্নতের দিকে তুমি ঘুরে আসো, ইসলামমুখী হয়ে যাও। এখনো যদি তওবা করো, আল্লাহ পাক জীবনের গুনাহগুলা মাফ করে দেবে। যে সমস্ত যুবকরা মদ খাও, নেশা করো, তাদেরকে লক্ষ্য করে বলছি, কিয়ামতের দিন আল্লাহ পাক মদ যারা পান করবে, নেশা যারা করবে, ভয়ানক শাস্তি আল্লাহ পাক তাদেরকে প্রদান করবে। হাদিস শরীফের ভিতরে আসছে, বিশ্বনবী বলেন, এই দুনিয়াতে এক শ্রেণীর মহিলা আছে, বেশ্যা মহিলা, দেখবেন যারা নিজের শরীর বিক্রি করে টাকা উপার্জন করে, অর্থ কামায়, আছে না নাই? শরীর বিক্রি করে, লজ্জাস্থান পর্যন্ত তারা বিক্রি করে দুনিয়ার টাকা উপার্জন করে, আছে না নাই? আল্লাহর নবী বলেন, ওই ব্যভিচারী মহিলার লজ্জাস্থান থেকে আল্লাহ পাক কিয়ামতের দিন অপবিত্র দুর্গন্ধপূর্ণ মলমূত্র বের করে দিবে। এত দুর্গন্ধপূর্ণ হবে, এত দুর্গন্ধপূর্ণ হবে, ওই দুর্গন্ধ যখন জাহান্নামীদের নাকে ধরা পড়বে, জাহান্নামের আযাব থেকে ওই দুর্গন্ধর কষ্টটাই বেশি কষ্ট মনে করবে।
ও আমার যুবক ভাইরা, আমি তো মনে করি এখানে কোনো মদখোর নাই। যদি ভুল ক্রমে কেউ মদ পান করেছো, তুমি সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, এখনো তুমি ফিরে আসো, ঘুরে আসো, তওবা করো, ইসলামের দিকে ঘুরে আসো। নবীজি বলেন, কিয়ামতের দিন যারা নেশা করবে, ওই ব্যভিচারিণী মহিলার লজ্জাস্থান থেকে বের হওয়া অপবিত্র মলমূত্র তাদেরকে পান করানো হবে, যার দুর্গন্ধে জাহান্নামীরা থাকতে পারে না। জাহান্নামের আযাব থেকে ওই দুর্গন্ধের কষ্টটাই বড় কষ্ট মনে করবে, হাদিসে আছে। যাদেরকে পান করানো হবে কি অবস্থা হবে?